আমার আজকের রেসিপি সর্ষে ধনে পাতা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এখানে টাটকা তাজা ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। এবার ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করবার জন্য রেখে দেব। এখানে নিয়ে নেব মশলা, চার গাঁটি ছোটো ছোটো চার গাঁট রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হাফ চামচ গোলমরিচ, চার চামচ সাদা সর্ষে। এবার গা রসুনের গাঁটের থেকে কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়ে সব মশলাগুলোকে ভালো করে ধুয়ে বেটে নেব। গ্যাসের উপরে একটি কড়াই চাপিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। এবার মাছ ভেজে নেব। এখানে আমার এক খেপ মাছ ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলো এইভাবে আমি এখানে ভেজে নেব। মাছ ভাজার জন্য এখানে দিয়ে দেবো সর্ষের তেল। আবার তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। বাকি মাছগুলোকেও এখানে আমি লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এই কড়াইতেই আমি দিয়ে দেবো। আবার তেল ঢেলে দেবো দু চামচের মতন। কালো জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে বাটা মশলাটা এখানে ঢেলে দেবো। বাটা মশলাটা দেওয়ার পর এখানে দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, দু টুকরো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে দেবো কাসুরি মেথি হাফ চামচ, হাতে ডলে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। কয়েক মিনিট ভেজে নিয়ে ঝোলের জন্য এক বাটি জল দিয়ে দেবো। ঝোলের পরিমাণটা নিজেদের মতন করে দিতে হবে। এবার পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে মাছ ও ঝোল ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি সর্ষে দিয়ে ধনে পাতার ঝোল একদম রেডি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে একটি লাইক করে দেবে। পরবর্তী ভিডিওতে আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye.